বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় হলো সূরাতুল ইখলাস এর শব্দে শব্দে অর্থ। সূরাতুল ইখলাস একটি মাক্কি সূরা, এর আয়াত সংখ্যা চার। এটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনে নাজিল হয়। এই সূরার মাধ্যমে আল্লাহ তার একত্বের পরিচয় দিয়েছেন। এখন আমরা সূরাতুল ইখলাসের শব্দে শব্দে অর্থ জানব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক। আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নাই। এখন আমরা শব্দগুলোর অর্থ জেনে নেই। কুল, কুল মানে হলো বলো। কুল শব্দটি এসেছে কলা শব্দ থেকে। কলা মানে হলো বলা। কলা শব্দটি একটি মাদি বা পাস্ট টেন্স বা অতীতকাল। এর বর্তমান কাল হলো ইয়াকুলু মানে বলা। আর কলা এর ইম্পারেটিভ ফর্ম বা আদেশসূচক কথা হলো কুল মানে বলো। হুয়া মানে তিনি বা সে, আল্লাহু মানে হলো আল্লাহ, আহাদ মানে হলো এক বা ওয়ান। আল্লাহু মানে হলো আল্লাহ। আস-সামাদ, আস-সামাদ হলো আল্লাহর একটি গুণবাচক নাম। আস-সামাদ অর্থ হলো অমুখাপেক্ষী, যিনি তার কাজের জন্য কারো মুখের দিকে চেয়ে থাকেন না, যিনি স্বয়ংসম্পূর্ণ এবং অভাবমুক্ত। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম অর্থ হলো did not, এটি পাস্ট টেন্সে ব্যবহৃত হয়। আর ইয়ালিদ, ইয়ালিদু শব্দটি এসেছে ওয়ালাদা থেকে। ওয়ালাদা অর্থ হলো জন্ম দেওয়া।
আর এখানে লাম বসার কারণে ইয়ালিদের এই পেজটি উঠে গিয়ে এখানে সুকুন বসেছে। কারণ হলো লামের কাজ হলো এর পরের শব্দটিকে মাজজুম বানিয়ে দেওয়া, অর্থাৎ জজম দেওয়া। এই কারণে এখানে ইয়ালিদু এর পেজটি বাদ গিয়ে এখানে সুকুন হয়েছে, অর্থাৎ জজম হয়েছে। ওয়া মানে হলো এবং, এটি একটি কনজাংশন। ইউলাদ, ইউলাদ হলো ইয়ালিদু এর পেসিভ ফর্ম হলো ইউলাদ। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, ওয়া মানে হলো এবং, লাম মানে হলো did not বা is not. লামের পরে যখন ইয়াকুন থাকে তখন লামের অর্থ হলো did not না হয়ে is not হয়। আর ইয়াকুন, ইয়াকুনু শব্দটি এসেছে কানা থেকে। কানা হলো পাস্ট টেন্স বা অতীতকাল বা মাদি, এর প্রেজেন্ট টেন্স বা বর্তমান কাল হলো ইয়াকুনু। আর এখানে লাম বসার কারণে ইয়াকুনের পেশটি জজমে পরিণত হয়েছে, কারণ লামের কাজ হলো এই পরের শব্দটিকে মাজজুম বানিয়ে দেওয়া, অর্থাৎ জজম দান করা। কানা অর্থ হলো ছিল বা হওয়া। তারপরের শব্দটি হলো কুফু উন। কুফু উন মানে হলো সমকক্ষ বা সমান। আর আহাদ অর্থ হলো কেউ। আহাদের দুইটি অর্থ, একটি হলো এক আর একটি হলো কেউ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ আপনাদের কল্যাণ করুক। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।